3,65,000।
Royal Enfield Hunter
Hunter ABS, এটা হচ্ছে অনলি 1000 কিলো চলা, 1000 কিলো।
কত? মাত্র 1000 কিলো।
হ্যাঁ, 2 মাস বয়স। ফিক্সড করে দিব 80 ফিক্সড বাটা।
বাটা 80 ফিক্সড,
আমার গাড়ি নেওয়ার পরে যদি কোনো প্রবলেম পান ইনশাল্লাহ এনি টাইম আপনি আইসা গাড়িটা দিয়ে চলে যাবেন। 70,000 টাকা, 65 ফিক্সড ভাইয়া, 65 ফিক্সড,
কমাই দেন 65 ফিক্সড। আচ্ছা 80 করে দেন ভার্সন 3 ফিক্সড,
80 একদম ফিক্সড ভাইয়া, একদম ফিক্সড। আমি আবারও বলতেছি, এই কন্ডিশনের গাড়ি আপনি 10টা দোকান খুঁজেও পাবেন। এটা অনলি 2200 কিলো চলা, একটা সার্ভিস হয়েছে।
মাত্র 2200।
আবারও বলতেছি 100% জেনুইন, 13,000 কিলো চলা, গাড়ির কন্ডিশন দেখলে পছন্দ হবে। প্রত্যেকটা bike ইনশাল্লাহ এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে bike এর সমস্যা আছে। প্রাইজিং ইস্যু নিয়ে হয়তো বা কারো কম বেশি থাকতে পারে।
75 চাইছেন, 70 ফিক্সড ভার্সন 3।
এটাও 70 একদম আনলক করে দিলাম, 45 ফিক্সড, 2,45,000,
2,45,000-এ FZX পেয়ে যাবেন, তাও 10 বছরের নাম্বার।
10 বছরের নাম্বার।
আচ্ছা আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, অনেকদিন পরে চলে আসছি বাইকার্স রেসিং জোনে, আর আজকে কিন্তু আমাদের সাথে থাকতেছেন আনাস ভাই। ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি,
আর আপনার অডিয়েন্সটা কেমন আছে?
সবাই ভালো আছে। আর কে কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভাইয়া অনেকদিন পরে আসছি, আর যেহেতু সামনে ঈদ চলে আসছে, আমার রিকোয়েস্ট একটাই থাকবে, ভিউয়ার্সদেরকে এমন একটা দাম দিবেন যেন কিনতে পারে,
জি, আজকে আমি জেনুইনলি এমন একটা প্রাইস দিব যাতে এই গাড়িগুলো শেষ করে ঈদে আমার শোরুমে আর কোনো গাড়ি না থাকে।
গাড়ি না থাকে। তাহলে আপনি চালাই যাবেন কিভাবে বাড়িতে?
ঈদ তো আছে আর কয়দিন, টোটালি 6 দিন 7 দিন।
6-7 দিন আছে। হ্যাঁ,
এই 6-7 দিনের ভিতরে আপনারা সবগুলা গাড়ি নিয়ে যান, একদম রিজনেবল প্রাইজে প্রত্যেকটা গাড়ি দিয়ে দেবো ইনশাল্লাহ।
একটু লোকেশনটা বলে দেবেন।
লোকেশনটা হচ্ছে ঢাকা 13 নম্বর মিরপুর বিআরটির ঠিক উল্টো পাশে, 13 নম্বর ডেস্কো অফিসের ঠিক সামনে, এভিনিউ 1 ব্লক 20 সেকশন 13, অথবা আপনারা মিরপুর বিআরটি ঠিক উল্টো পাশে চলে আসতে পারেন।
ওকে ভিউয়ার্স, তাছাড়া কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা চিনতে পারবে না যে কোনো সময় কিন্তু কল দিয়ে চলে আসবেন। সো ভিডিওতে চলে যাবে, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
এটা এসএফ দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাট রেড কালারটা, 2023-এর মডেল, 23-এর।
23-এর মডেল ভাই, এটা কিন্তু কালারটা কিন্তু আপনার সাথে মিলে গেছে।
এই কালারটা আমার মনে হয় এখন একটু রেয়ার হয়ে গেছে, কারণ মার্কেটে অ্যাভেলেবেল না।
আচ্ছা ওকে,
তো এটা চলছে হচ্ছে 13,000 কিলো, একদম ফ্রেশ কন্ডিশনই আছে। এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে নেওয়ার তো সুযোগই আছে। এই দেখেন টায়ার এবং ডিস্ক, আর পুরো গাড়ির কন্ডিশন যদি বলি এক কথায় super fresh, Overall fresh.
overall fresh. আচ্ছা কত দিচ্ছেন?
এটা চাচ্ছি 2,70,000 টাকা, 65 ফিক্সড ভাইয়া, 65 ফিক্সড।
কমাই দেন 65 ফিক্সড। আচ্ছা নেক্সট
নেক্সট দেখাচ্ছি, এটা হচ্ছে এসএফ এর নিয়ন কালারটা, ব্ল্যাক নিয়নটা, ব্ল্যাক নিয়ন, এটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 2024-এর মডেল কিন্তু এটা, 8,000 চলা,
ব্ল্যাক নিয়ন। ওকে অনলি ৮,০০০ চল।
অনলি ৮,০০০ চলা, ২৪-এর গেট পাস, সার্ভিস বুক, চাবি দুটো কি লাগবে সব আছে, এভরিথিং সব।
আচ্ছা, এটার দাম কি? সব কিছু এখনও আছে। কত যাচ্ছেন?
এটা চাচ্ছি হচ্ছে ২,৮৫,০০০ টাকা।
এটা কত করবেন?
এটাই ২,০০০ কমে দিলাম, ৮৩।
কত
আরও সুপার দেবো, একবারে ফিক্সড করে দেবো ৮০ ফিক্সড বাটা,
দেন? বাটা ৮০ ফিক্সড, FIBS।
FIABS,
আচ্ছা,
অরেঞ্জ সিলভার কালার। এটাও কিন্তু ২০২৩-এর মডেল, এটা ২ বছর নাম্বার করা আছে, মিরপুর বিআরটি নাম্বার।
২ বছর নাম্বার করা, মিরপুর বিআরটি।
হ্যাঁ, প্রথম মালিকের গাড়ি, এক হাতে চলা, এই যে ৯,০০০ জেনুইন কিলো চলা, Genuine kilo.
আচ্ছা, গুড। জেনুইনগুলো চলা। আচ্ছা, এটা কত?
এটা চাচ্ছি ২,৮৫,০০০ টাকা।
এটাও কি কিছু কম করতে পারবেন?
এটা বাটা করে দিব, একদম বাটা, যেটাই নোক বাটা।
বাটা
এটাও কিন্তু ২,৮০,০০০ টাকা ফিক্সড, ২,৮০,০০০।
২,৮০,০০০ টাকা। মানে প্রত্যেকটা bike আপনি আসলে কিন্তু দেখলে পছন্দ হবে, মানে এখান থেকে এমন একটা bike নাই যেটা দেখলে আপনার পছন্দ হবে না, প্রত্যেকটা bike ই আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
bike পছন্দ হবে অন্তত। আর আমার প্রত্যেকটা bike ইনশাল্লাহ এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে bike এর সমস্যা আছে। প্রাইজিং ইস্যু নিয়ে হয়তো বা কারো কম বেশি থাকতে পারে, সেটা আপনারা মার্কেট ভেরিফাই করেই নেন, সমস্যা নেই।
আচ্ছা, নেক্সট চলে আসছে জিক্সার এফআইবিএস,
এটা হচ্ছে এফআইএবিএসটা ভাইয়া, এটা চলছে হচ্ছে ৮,০০০ কিলো এখন পর্যন্ত।
অনলি ৮,০০০ কিলো,
হ্যাঁ, ২ বছর নাম্বার করা আছে। এটা চাচ্ছি হচ্ছে আপনার ২,৩৫,০০০ টাকা ফিক্সড, ২,৩৫,০০০,
২,৩৫,০০০। ২,৩৫,০০০-এর মডেল কত?
২৩ এফআইএবিএস।
২৩-এর মডেল ২,৩৫,০০০ এফআইবিএস।
এবং গাড়ির কন্ডিশন দেখান একটু,
আচ্ছা ভাইয়া, যতটুকু চলছে কিনা একটু ভালো করে বলে দিন, কারণ অনেকে দেখা যায় হ্যাঁ প্রত্যেকটা bike আমরা যদি একটু বলে দিই তাহলে ভালো হবে।
৮,০০০ কিলো, অনলি ৮,০০০ কিলো, একদম সুপার Fresh condition. আর এটা হচ্ছে চলছে হচ্ছে ২০,০০০ কিলো, এটাও ২৩-এর মডেল, ২ বছর নাম্বার করা আছে, ২ বছর নাম্বার করা আছে।
২ বছরের নাম্বার করা আছে। আচ্ছা,
এটা চাচ্ছি হচ্ছে ২,৩০,০০০ টাকা, ২,৩০,০০০।
২,৩০,০০০। এটাতে একটু ছেড়ে দেন।
এটাতে ছেড়ে দিব, এটা ছেড়ে দিলে এটা ২৮ ফিক্সড, ২৮।
২৮ ফিক্সড। আচ্ছা,
আর এটা হচ্ছে জিক্সার এফআই ডিক্স, শুধু এফআই, এটাও ৭,৮০০ কিলো চলা, ধরেন ৮,০০০ কিলো।
এফআই ডিক্স ৭,৮০০। আচ্ছা,
এটা ২৪-এর ১০ দিনের জন্য ২৪ পায় নাই, ২৩-এর একদম শেষে কিনা ১০ দিনের জন্য পায় নাই।
আহা, মানে একদম ১০ দিনের জন্য পায়নি। আচ্ছা,
যাই হোক, এটার প্রাইস চাচ্ছি হচ্ছে ২,২০,০০০ টাকা, ২,২০,০০০।
২,২০,০০০। রাইডার,
রাইডার হচ্ছে ২০২২-এর মডেল, এটাও ৮,০০০ চলা, ৮,০০০ কিলো অন টেস্ট অবস্থা আছে।
এটাও ৮,০০০ চলে। আচ্ছা,
আর কন্ডিশন নিয়ে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, একবার কেন ১০ বার টেস্ট ড্রাইভ দিয়ে দেখে তারপর নেওয়ার সুযোগ আছে কিন্তু।
কত এটা?
ওটা ১,২০,০০০ টাকা, ২০ বাটা করে দিব ১,১৫,০০০ বাটা রেট।
১,২০,০০০। কমাই দেন, লাস্ট বাটা, একদম বাটা। রাইডার। আচ্ছা, আমরা এন্টর্কে চলে আসি, যারা অনেক সময় স্কুটি খুঁজে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, এটা ব্র্যান্ড নিউ নিলে এটা দেখতে পারে এক কথায়।
আচ্ছা,
এই যে আপনার একটু ডিস্কটা দেখাই, দেখছেন টায়ারের ইয়ে দেখছেন মার্কিং, এটা ময়লা আসলে।
মানে একদম নতুনের কন্ডিশন আছে,
এটা অনলি 2200 কিলো চলা, একটা সার্ভিস হয়েছে, সার্ভিস বুকটা এখনও নিউ কন্ডিশনই পড়ে আছে, নিলে সার্ভিস দিয়ে নিতে পারবেন।
মাত্র 2200। আচ্ছা,
তো এটা চাচ্ছি হচ্ছে 1,75,000 টাকা।
1,75,000, 70 করে দেন সমান,
1,75,000। না ভাইয়া, এটা অনেক হাই প্রাইজে কিনা, 72 ফিক্সড।
তাই তাহলে 72 করে দেন। এন্টর
আর
FZX, হ্যাঁ হ্যাঁ,
cruiser bike দেখাবো না, একটা ক্রুজার তো অবশ্যই লাগে। এই ক্রুজার দেখাইলাম, এটা হচ্ছে ইয়ামাহা FZX, এটা 2022-এর মডেল, 10 বছরের পেপারস, 10 বছরের পেপারস, জেনুইনলি 13,000 চলা।
10 বছরের পেপার,
আবারও বলতেছি 100% জেনুইন, 13,000 কিলো চলা। গাড়ির কন্ডিশন দেখলে পছন্দ হবে আশা করি। এটা চাচ্ছি 2,50,000 টাকা, 2,50,000।
2,50,000, 45 করতে পারবেন?
45-এ আসলে কিছু থাকে না, ফিক্সড করে দিই একবারে বাটারের।
একদম ফিক্সড। হ্যাঁ
যার পছন্দ হবে প্রাইস নিয়ে কথা বলবেন না, জাস্ট বলবেন যে গাড়িটা রাখেন, গাড়ি এবার দেখেন আপনি 10 বার দেখেন, সমস্যা নেই, গাড়ি দেখে নেন।
আচ্ছা, কত?
45 ফিক্সড, 2,45,000,
2,45,000-এ FZX পেয়ে যাবেন, তাও 10 বছরের নাম্বার।
10 বছরের নাম্বার।
আচ্ছা, নেক্সট,
এটা হচ্ছে FZS version 3 ডিলাক্সটা, এটাও 10 বছরের পেপারস ভাইয়া, 10 বছরের পেপারস, চলছে 10,000 সামথিং।
এটাও 10 বছরের ব্যাপার, 10,000 সামথিং,
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কত টাকা দিলে খুশি আপনি?
2,30,000,
30। আমি আপনার চেয়েও আরো 2,000 টাকা কমিয়ে দিলাম, 28, 2,28,000,
2,28,000। ডিলাক্স পেয়ে যাবেন 2,28,000 টাকা, তাও 10 বছরের নাম্বার করা, মানে নিবেন আর চালাবেন।
10 বছরের পেপার নেবেন আর চালাবেন।
পালসার,
পালসার, এটা হচ্ছে double disc double channel ABS,
আচ্ছা, double disc double channel ABS,
2024-এর model, এই যে আপডেট গ্রাফিক্স কিন্তু এটা অনলি 5,000 কিলো চলা, একদম নিউ কন্ডিশন, দেখছেন ডিস্কটা ধরে দেখেন চলেই।
কত দিচ্ছেন এটা?
1,80,000 টাকা আসে।
1,80,000, আর কিছু পাওয়া যাবে না,
এটা 78 ফিক্সড,
78 ফিক্সড। আচ্ছা, N160,
24-এ কেনা, 2 বছরের ব্যাংক জমা দেওয়া আছে,
মানে 24-এ কিনা, 2 বছরের ব্যাংক জমা দেওয়া আছে।
ব্যাংক জমা দেওয়া, 12,000 টাকা জমা দেওয়া আছে।
আচ্ছা,
অনলি 8,000 টাকা খরচ করলে এই bike এর ফার্স্ট মালিক, মানে নিজের নামে নাম্বার করতে পারবে।
তাও প্রথম মালিক হয়ে বেচতে গেলেও দাম পাবে ভালো।
হ্যাঁ, ভালো একটা প্রাইস পাবে।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাই?
2,30,000 টাকা ভাইয়া, 30।
2,30,000, 25 করে দেন বাটা।
আবার কমাবে কি? যেহেতু সালাউদ্দিন ভাই বলছে, সালাউদ্দিন ভাইয়ের সম্মানে এটা আমি 25 করে দিলাম ফিক্সড।
2,25,000-এ N160, তাও ব্যাংক জমা দেওয়া আছে,
আচ্ছা, এটা আমি সুপার একটা ধামাকা দেবো ভাইয়া।
তাই নাকি?
আপনি দর্শকদেরকে একটু গাড়িটা ভালো করে দেখা দেন ভাইয়া। এটা হচ্ছে অনলি 1000 কিলো চলা, 1000 কিলো।
কত? মাত্র 1000 কিলো, 2 মাস বয়স।
হ্যাঁ, 2 মাস বয়স। হ্যাঁ, চালায় নাই, এই দেখেন 1000।
মানে অনলি।
আর রয়্যাল এনফিল্ড যারা কিনে ওরা শৌখিন লোকজনই কিনে।
আচ্ছা
তো আমার মনে হয় প্রিমিয়াম কাস্টমার ছাড়া রয়্যাল এনফিল্ড ধরে না। তো যে কিনছিল সেও চালায় নাই, জাস্ট কেনার পরে হয়তোবা যে কোনো টাকার প্রয়োজন সেল করে দিয়েছে।
আচ্ছা, তাহলে আপনিও তো মনে করেন যে ধরেন ওর টাকা প্রয়োজন, আপনারও টাকার প্রয়োজন, ওইটা মনে করে দামটা দেন।
আমারও টাকার প্রয়োজন, যেহেতু আমি ব্যবসায়ী, একদম ফিক্সড করে দিব কিন্তু, যার পছন্দ হয় নিয়ে যান, একবার সুপার ধামাকা 3,65,000 টাকা, 3,65,000।
হ্যাঁ, কত? Royal Enfield Hunter,
Hunter ABS, তাও এটা কিন্তু মার্কেটে 75,000 টাকা, 3 লক্ষ,
তাও এবিএসটা মানে মোটামুটি কমই পাচ্ছে।
একদম কমে বলে দিচ্ছি।
অনেকের ধারণা ছিল যে নতুন থেকে নাকি বেশি দামে বেচে,
আমি তো কমে দিলাম নতুন থেকে, নিয়ে যান, তারপর আপনারা স্যাটিসফাই থাকেন।
নিয়ে যান। ওকে, আমরা R15-এ চলে আসি।
এটা হচ্ছে ভাইয়া 2023-এ কেনা, 22-এর মডেল,
এদের রাজত্ব আজীবন থাকবে ভাই, এদের রাজত্ব আজীবন থাকবে।
এদের ডিমান্ড আছে এখনো, এটার অনেক ক্রাশ। কালকে মনে হয় এটা লোক আসার কথা, আপনার সামনে আমি কথা বলছিলাম, হয়তোবা নিয়েও যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
এটা চলছে 11,000 কিলো ভাইয়া, 11,000 কিলো।
11,000। ওকে,
এই যে ঢাকা মেট্রো 16 সিরিয়ালের নাম্বার, মডেল পাইছে হচ্ছে 22-এর মডেল।
22-এর মডেল।
হ্যাঁ, মডেলটা আমি বলে দিলাম, 22-এর মডেল পাইছে, চলছে হচ্ছে 11,000, কিনছে 23-এ, নাম্বারও 23-এ।
কত দিবেন ভাই?
এটা চাচ্ছি 3,85,000 টাকা, 3,85,000,
3,85,000। 80 করে দেন ভার্সন 3 ফিক্সড।
80 একদম ফিক্সড হয়ে, একদম ফিক্সড।
আচ্ছা,
আর GSXR এটা হচ্ছে 2024-এর মডেল ভাইয়া, 24-এ কেনা, 24-এর গেট পাস, FI ABS।
24-এর মডেল। ওকে, FIABS।
হ্যাঁ, অনলি 9,000 কিলো চলা, টায়ারের এখনো মার্কিং লাইন যায় নাই।
এই যে,
আপনি টায়ারগুলো দেখান, দুইটা টায়ারই এখনো নতুন, বা গাড়ির কন্ডিশন ওভারঅল কন্ডিশন দেখলে বুঝবে, গাড়ির যে লুক গ্লেস এটা দেখলেও বোঝা যায় অনেক কিছু।
কত দিচ্ছেন এটা?
এটা চাচ্ছি 3,85,000 টাকা ভাই।
3,85,000।
হ্যাঁ,
চাওয়া চাওয়ার দিন শেষ ভাই।
এটাও ফিক্সড করে দিব 80 ফিক্সড GSXR।
বাটা GSXR। আচ্ছা,
আর দুইটা R15 দেখাচ্ছি, এই দুটো একদম ফ্রেশ, সেই সাথে কিন্তু ব্ল্যাক ডায়মন্ডও আছে, ইন্দোনেশিয়ান,
ইন্দোনেশিয়ান। আচ্ছা, ওকে,
13,000 কিলো চলা, সাথে 2 বছর নাম্বার করা আছে, নাম্বার করা আছে,
নাম্বার করা আছে। আচ্ছা, 2 বছরের নাম্বার করা, তারা যেটা engine untouch, engine এই যে
engine untouch, 100% untouch. আপনি দেখেই দেন ইঞ্জিন, ইঞ্জিন খোলা হইলে এখানে ইয়েতে এই যে ইয়ে থাকবে।
ইয়ে থাকবে।
হ্যাঁ,
ভাই এটা একটু কমাই দেন আজকে, কত দিবেন শুনি?
এটা অনেক হাই প্রাইজে কিনছি, কত দিতে পারি আমি?
আপনি 4,15,000 সর্বোচ্চ।
আমি আপনার চেয়েও কমিয়ে দিলাম, 4,10,000 ফিক্সড।
4,10,000-এ B3 Indo, year of manufacture 2021।
Indonesian কোথাও পাবেন না অন্তত। আমি আবারও বলতেছি, এই কন্ডিশনের গাড়ি আপনি 10টা দোকান খুঁজেও পাবেন না।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
আর ইন্ডিয়ান V3, এটা হচ্ছে 2022-এর মডেল, 22-এ নাম্বার করা ভাই, 22-এ নাম্বার করা।
22-এর মডেল, 22-এর নাম্বার। আচ্ছা,
এটা চলছে এখন পর্যন্ত টোটালি 19,000 কিলো, কিন্তু কন্ডিশন দেখে সবাই কমেন্ট করবে হয়তো বা 10,000 12,000 কিলো, এত ফ্রেশ।
19,000 কিলো। এই যে পেছনের চাকাটা দেখেন,
সিরিয়াল 57 না?
স্টকের চাকাই তো মনে হচ্ছে এখনো।
হ্যাঁ, দুইটাই স্টক চাকা, 57 সিরিয়াল, 22-এর।
হ্যাঁ, সিরিয়াল 57, 22-এর। এটা কত দিবেন?
এটা চাচ্ছি 3,75,000 টাকা, 75।
3,75,000। ওটা দিলেন কত?
ওটা দিছি 85 চাইছি তো 80 ফিক্সড করে দিছি।
80 ফিক্সড। তাহলে এটা 75 চাইছেন, 70 ফিক্সড ভার্সন 3।
এটাও 70 একদম আনলক করে দিলাম।
আচ্ছা, 70,000 টাকা।
যার পছন্দ হবে জাস্ট প্রাইস নিয়ে আর কথা বলবেন না, গাড়ি নিয়ে কথা বলতে পারেন।
আচ্ছা, তো আনাস ভাই, আমরা তো মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছি।
জি,
আমার একটা বিষয় জানা আছে, সেটা হচ্ছে কি আপনাদের আফটার সেল সার্ভিসে কি থাকতেছে এমনিতে?
আপনার সার্ভিসিং থাকবে হচ্ছে আমার গাড়ি নেওয়ার পরে যদি কোনো প্রবলেম পান ইনশাল্লাহ এনি টাইম আপনি আইসা গাড়িটা দিয়ে চলে যাবেন, আমরা সেই গাড়ি ব্যাক নেব। এবং আমাদের কোনো গাড়ি ইঞ্জিন খোলা বা মিটার টেম্পার করা এই ধরনের কোনো ইস্যু নাই ইনশাল্লাহ। আপনি নিয়ে টেস্ট ড্রাইভ দিয়ে একবার কেন 10 বার দেখে তারপরে নেন।
আচ্ছা, সো কাগজপত্র নাম ট্রান্সফার বিষয়ে যদি একটু বলতেন।
নাম ট্রান্সফারের বিষয়টা হচ্ছে প্রত্যেকটা bike এর মালিকের সাথে কথা বলেই আমি ডেট দিয়ে দেব।
আচ্ছা
এমন না যে মালিক তো অগ্রিম বললে হবে না, মালিকের ইনস্ট্যান্ট আপনার কাস্টমারের সামনে আমি কথা বলে ডেট ফিক্স করে দিই।
আচ্ছা, মানে আলোচনা সাপেক্ষে দেখা যায় একদিন এদিক সেদিক হইতে পারে, যে আমি এখন বললাম এখন তো আর পসিবল না, আমি এখন বললাম সে এখন আছে ধরেন মনে করেন যে কক্সবাজার, একদিন তো সময় দিতে হবে।
স্বাভাবিক, মালিকেরও তো একদিন কাজ থাকতে পারে, এটাই আর কি। কারণ একদিন দুদিন সময় দিতে হয়,
এই জিনিসগুলো অবশ্যই আপনারা ওভাবেই মেনটেন করে নেবেন।
আমরা ফিক্সড করে দিব এটা।
হ্যাঁ, আর শেষবারের মতো আমরা একটু ঠিকানাটা জানতে চাই।
ঠিকানাটা হচ্ছে ঢাকা 13 নম্বর মিরপুর বিআরটির ঠিক উল্টো পাশে 13 নম্বর ডেসকো বিদ্যুৎ অফিসের ঠিক সামনে, এভিনিউ 1 ব্লক বি সেকশন 13, বিদ্যুৎ অফিসের সামনে।
বিদ্যুৎ অফিসের সামনেই। আচ্ছা, সো আনাস ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর Biker Salauddin এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ থাকবে সকল ভিউয়ারদেরকে।
আপনাকেও ধন্যবাদ, আপনার ভিউয়ার্সদেরকেও ধন্যবাদ।
হ্যাঁ।
আর যারা এরপরেও লোকেশন চিনতে ভুল হয় বা সমস্যা মনে করেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আমরা এনি টাইম যে কোনো সময় আপনাদেরকে রিসিভ করব, প্লাস হচ্ছে আপনাদেরকে লোকেশনটা বলে দেবো। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।